তুমি নারীর ভালোবাসা দেখেছো, তুমি সেই নারীর যত্ন দেখেছো, তোমার কাছে বাচ্চাদের মতো পাগলামি করতে দেখেছো, অসহায় অবস্থায় তোমায় জড়িয়ে ধরে কাঁদতে দেখেছো, পিরিয়ডের মারাত্মক যন্ত্রণায় তুমি সেই নারীকে হাসতে দেখেছো। তোমার হাজারো বার দূরে ঠেলে দেওয়ার পরও তুমি সেই নারীকে তোমার কাছে আসতে দেখেছো। এই সব কিছুর পরেও তুমি তার জেদ বা কঠোর অভিমানটা দেখোনি। নারীর অভিমান বড্ড ভয়ঙ্কর। সে তোমায় ভালোবেসে যেমন আগলে রাখতে জানে, তেমনই তোমার অবহেলা থেকে নিজেকে সরিয়ে নিয়ে চুপ থাকতেও জানে। কি ভাবছো, সে ভালোবাসে বলে সবসময় থেকে যাবে? কখনোই নয়। অভিমান তারও হয়, রাগ তারও আছে। তাই যে আজ তোমার নেশায় মর্ত, যার কাছে তুমি বড্ড দামি, তাকে মূল্য দিতে শেখো। নয়তো নারী অভিমানে মুখ ফেরালে সেখান থেকে তাকে ফিরিয়ে আনা বড্ড কঠিন। যে তোমায় ভালোবেসে কাছে টানে, অভিমানে সেও মুখ ফেরাতে জানে। সময় থাকতে মানুষটির কদর দিও, নয়তো কে জানে আজ যে তোমার নেশায় মর্ত, কাল থেকে সে নিল একলা বাঁচার শর্ত।